এই মেশিনের কোন জায়গাতে কি ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে এবং কোনভাবে ব্যবহার করলে এটা ভালোভাবে চলবে, কোনভাবে ব্যবহার করলে এটার সমস্যা দেখা দেবে, এই সব বিষয় নিয়ে টোটাল মেশিনের ভালো মন্দ ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আজকে আমি আপনাদের সামনে কিছু খড়কাটা মেশিন দেখাবো এবং এই মেশিনের ভালো মন্দর যে বিষয়টা আছে আর সেইটা আপনাদেরকে তুলে ধরবো, যে মেশিনের কোন কোন জায়গাগুলো কিভাবে যত্ন করে মেশিনটাকে ব্যবহার করতে হবে বা এই মেশিনটা ব্যবহারের সিস্টেমটা কি এবং এই মেশিনের কোন জায়গাতে কি ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে এবং কোনভাবে ব্যবহার করলে এটা ভালোভাবে চলবে, কোনভাবে ব্যবহার করলে এটা সমস্যা দেখা দেবে, এই সব বিষয় নিয়ে টোটাল মেশিনের ভালো মন্দ ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো দর্শক, আমাদের কারখানাতে নিত্য নতুন মডেলের বিভিন্ন খড়কাটা মেশিন আমরা প্রতিনিয়ত তৈরি করে থাকি। তার ভিতরে কমন কিছু মেশিন আছে, যেমন দুই ব্লেডযুক্ত, চার ব্লেডযুক্ত, এগুলোর কভার সহ এবং কভার ছাড়া মেশিন রয়েছে। তো কভার ছাড়া যে মেশিনগুলো রয়েছে বা কভার সহ যে মেশিনগুলো রয়েছে, প্রত্যেকটা মেশিনের দুটো জিনিস খুব কমন, সেটা হচ্ছে আপনার মেশিনের পেনিয়াম সেট এবং মেশিনের যে হেড। এই হেড এবং পেনিয়াম সেটের জায়গাটাই হচ্ছে মেশিনের মূল পার্ট। তো দর্শক, এই মেশিনগুলোর ভালো মন্দ যেটা দেখতে হবে সেটা আপনারা মেশিনটা যখন কিনবেন বা মেশিনটা যখন আপনারা কোনো কারখানায় যেয়ে দেখবেন, তখন অবশ্যই মেশিনের চেম্বারটা দেখবেন। চেম্বার বলতে যে হেড, আপনার মূল জায়গা যেখানে আপনারা খড়গুলো দিবেন এবং আনারস সেটিং করা থাকে খড়গুলো টেনে নেওয়ার জন্য, এবং সাইডে যে পেনিয়াম সেটটা থাকে যেটার সাহায্যে এই আনারস ঘোরে এবং আপনার ডেলিভারি মুখের ভিতর আস্তে আস্তে নিয়ে যায়। এবং এই পেনিয়াম সেটের ভিতরে এই শ্যাফটে আপনার সামনের চাকাটা সেটিং করা থাকে, যার সাহায্যে চাকা ঘোরে, রোলার ঘোরে এবং আপনার খড়গুলো কাটিং হয়। তো এই মূল জায়গাটা হচ্ছে এই পেনিয়াম সেট এবং মেশিনের হেড। তো দর্শক, আমরা যে মেশিনগুলো তৈরি করে থাকি কভার ছাড়া কভার সহ, এই মেশিনগুলোতে আমরা মাইল স্টিল পেনিয়াম ব্যবহার করে থাকি। মাইল স্টিলের পেনিয়াম বলতে ঢালাই কারখানাতে যে স্টিল ঢালাইটা হয়, সেই স্টিল ঢালাই থেকে আমরা এই পেনিয়ামের প্যাটার্ন দিয়ে পেনিয়ামটা ঢালাই করে নিয়ে এই পেনিয়ামগুলো আমরা লেদে কাটিং করার পরে এই মেশিনে সেট করি। এবং আমাদের এই পেনিয়াম সেটের যে বাটিটা আছে, বাটির পুরুত্বটা আপনারা দেখবেন এবং বাটিতে যে দাঁতগুলো রয়েছে সেই দাঁতগুলো স্টিল এবং গঠনটা দেখবেন, এইখানে উঁচু নিচু ছোট বড় চিকুন মোটা এরকম আছে কিনা, এক সাইজের পেনিয়ামের দাঁতগুলো এক সাইজের কিনা, এই জায়গাগুলো আপনারা অবশ্যই খেয়াল দিয়ে দেখবেন। তো দর্শক শ্রোতা, এই মেশিনের পেনিয়াম সেটটা হচ্ছে যত্ন নেওয়ার মূল জায়গা।
মেশিন ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, খড় যাতে জাম না হয়ে যায়, একবারে দেওয়া না হয়ে যায় অনেক বেশি পরিমাণে, সেদিকে যেমন লক্ষ্য রাখতে হবে, তেমনি পেনিয়াম সেটের ভিতরে গিরিশ কমে গেল কিনা। আপনারা প্রতি মাসে একবার করে বড় প্যাকেটের এক প্যাকেট গিরিশ ব্যবহার করবেন পেনিয়াম সেটে, যাতে করে গিরিশের ভিতরে পেনিয়ামের দাঁতগুলো থাকবে, পেনিয়ামের দাঁতে গিরিশ না। গিরিশটা বেশি পরিমাণে দিলে আপনার পেনিয়াম সেট ভালো থাকবে এবং পেনিয়াম সুন্দরভাবে ঘুরবে, কাটিংয়ের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।